তোমাদের কাছে motivation মানে কি বলো? এটা তোমরা পাও কোথা থেকে? এবার এটা বলো না যে ভিডিও থেকে পাই, তাহলে বলবো আসল জিনিসটা হয়তো কোনোদিন দেখোইনি চোখ খুলে। আচ্ছা, ভগবানের সৃষ্টির মধ্যে কি ফোন ছিল শুরু থেকে? ছিল না। তাহলে আগের মানুষ কোথায় পেত এত motivation? কেননা মহান মানুষেরা এখনের থেকে বেশি আগে ছিল, যেটা আজ আমরা রিল দেখে হতে পারছি না। কি বাস্তব তো? সত্যি বলতে এই জগতে সকল motivation আছে এই প্রকৃতির মধ্যে, কিন্তু সেই জিনিসটা দেখার জন্য সেরকম দৃষ্টিভঙ্গির দরকার হবে। দেখো, প্রতিদিন তোমার সব থেকে বড় motivation যেন কি, প্রতিদিন এই সূর্য উদিত হওয়া দেখা। ঠিক যেমনভাবে সূর্যের প্রথম কিরণ পাওয়ার সাথে সাথে এই পুরো জগৎ motivation পায়। জানি একটু কঠিন এত সকালে ঘুম ছেড়ে আসা, এটাই হচ্ছে রিয়েল motivation। না বিশ্বাস হলে একবার দেখেই দেখো, ঠিকভাবে দেখলেই বুঝতে পারবে যে এই প্রকৃতিতেই কি না লুকিয়ে আছে। সব কিছুর থেকেই কিছু না কিছু শেখার, কিছু না কিছু motivation পাওয়ার আছে, শুধু জানার চেষ্টা চাই আর সেইভাবে দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা। দেখতে গেলে আমরা কোনোদিন দেখিনি, আমরা কোনোদিন জানার চেষ্টাই করিনি, কেননা তার জন্য তো রিল আছে, ফট করে দেখে নিলাম, motivation পেয়ে গেলাম। এক মিনিট ভাবো তো, যদি এত social media active না থাকতো, ভাবো আমাদের চোখের সামনে এত কিছু আসেইনি, তাহলে কোথা থেকে পেতে? কারণ motivation তো সবারই দরকার হয়। তো তুমি যদি সেই মোটিভেশনের উৎসটা চিনে ফেলো, তাহলে তোমার আর কারোর প্রয়োজন হবে না। এই সৃষ্টির মধ্যে সব কিছু লুকিয়ে আছে। যখন থেকে ভেবে নেবে নিজেকে নিজের কম্পিটিটর, নিজেকে নিজেকেই হারাতে হবে, সেদিন থেকে motivation নেবে নিজের থেকে আর এই প্রকৃতির থেকে। আর তখন কারোর প্রয়োজন হবে না আশা করি। শিখতে হবে নিজেকে, শেখাতেও হবে নিজেকে, ভুল করলে বোঝাতেও হবে নিজেকে, ভুলটা শুধরাতে হবে নিজেকে। সত্যিই মজার ব্যাপার, যেখানে অবিশ্বাস হবে নিজেকেই, আবার বিশ্বাসও করতে হবে নিজেকে। দেখছে এই প্রকৃতি, এই আকাশ, এই সূর্য, এই মাটি, এই হাওয়া আর গাছের কিছু পাখি। তোমার এই যাত্রার সাক্ষী তারাই থাকে। কখনো একান্তে প্রকৃতিতে গিয়ে এই পাখির কলরব শুনে বোঝার চেষ্টা করে দেখবে হাওয়ার শব্দ যে কেন করে, অনবরত অবিরাম কেন এরা আওয়াজ করে চলে, পাখি, গাছ, হাওয়া, এই মাটি। কারণ এদের দায়িত্ব এটা যে প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা জীবকে motivation দেওয়া। আর এর মাঝেই বানানো হয়েছে সেই ভগবানের বাড়ি। প্রতিদিন না জানি কত মানুষের আশ্রয় এই ঠান্ডা মেঝে। আশ্চর্য, কিন্তু এই প্রকৃতির আর কোনো মোটিভেশনের প্রয়োজন হয় না, সে আপন ইচ্ছায় নিজের কাজ করে চলেছে। আবার দেখা হবে কিছু অজানা অচেনা গল্প আর প্রকৃতির মাঝে।